ভিডিও ধরেছি, এই দেখো।
Thank you ভাইয়া।
দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে MK টিমে হচ্ছে আমরা সবাই একসাথে ইফতার মাহফিল করব,
ধন্যবাদ আপনার ভালো লাগা শেয়ার করার জন্য আমাদের সঙ্গে।
মানে ইফতার মাহফিলের আয়োজন করেছেন।
কেমন আছেন?
এই যে শোভা, বিপ্লব, মানিক, এখানে বিটল নানা, মনির, রনি, সবাই, এই যে সবাই একসাথে হয়েছে আজকে।
চ্যানেলে তো একটা পার্টিতে আপনাকে হয়েছে, সেই হিসাবে আপনি
তো আজকে হচ্ছে আমাদের হলো ইফতার মাহফিল।
আপনার কেমন লাগছে?
এই যে এখানে আরো সবাই, যে
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
এমকে ভিলেজে
অবশ্যই অনেকদিন পর সবাই একসাথে ইফতার মাহফিল করবো, অবশ্যই ভালো লাগবে।
এখন আপাতত
এই যে আমাদের MK টিমের মিলন ভাই, এই যে রিয়ামণি ভিডিও নিয়ে ব্যস্ত আছেন।
ভাই আমাদের একসাথে সবাইকে করে মানে খাওয়াচ্ছে, এটা অনেক ভালো লাগতেছে। আসলে আরো অনেকেও নাই, তারপরেও তারাও নাই, তাদেরও মিস করব।
উপস্থিত ইনশাল্লাহ আবার সামনে তাদেরকে রাখার চেষ্টা করব।
এই যে দেখেন আমাদের
এই যে আমাদের রতি সাহেব এখানে হচ্ছে পানি তোলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, পিস্টন মারা নাই, পিস্টন ছাড়া।
তুমি রোজা
যাই হোক, আমার অনুভূতি I am খুবই ভালো লাগতেছে আমার যে বিকেল মানে সন্ধ্যার সময় আজকে সবাই একত্রিত হয়ে আমরা ইফতার পার্টিতে অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই আমি ধন্য।
কিরম অনুভূতি তোমার? তোমার হাতে ওটা কি?
এটা মিসাক।
ও ঠিক আছে।
এটাই হচ্ছে বাস্তবতা। মানে আমরা আল্লাহকে এত ভয় পাই, রোজা রাখার পরে সামনে খাবার, কিন্তু আমরা সময় না হওয়া পর্যন্ত খাবার খাই না। এটা হচ্ছে আল্লাহর
দর্শক বন্ধুরা, আজকে অনেক আইটেমে কিন্তু খাওয়া দাওয়া হবে এখানে।
রোজাদার ব্যক্তিরা রোজা রেখে সামনে খাবার, কিন্তু সময় না হওয়া পর্যন্ত রোজা
এই দেখেন সবাই কি করবে। আসলে আপনাদের এই আয়োজনটা কেমন লাগছে
আমাদের বিটল নানা সে চুল মুল বাইতে এসে লাগেছে কোপ হবি বলে 150 ডিগ্রি আজকে।
না না, 150 ডিগ্রি মানে কি আজকে ইফতারের কোপ।
ওরে নানা, এ নানা সেই সুন্দর আইটেম করছে দেখতেছি। হ্যাঁ, বহুত আইটেম না?
হ্যাঁ, বহুত আইটেম করেছে, বহুত আইটেম করে।
এটা কি শরবত?
এটা শরবত, ক্লাসিক শরবত,
এবং
বুঝতে পারছি, ক্লাসিক শরবত না?
ক্লাসিক ক্লাসিক শরবত।
না ক্লাসিক শরবত। আচ্ছা আচ্ছা,
আজকে সবাই মিলে আমরা ইফতারি দিচ্ছি এমকে
শোভা,
আসলে অনেক ভালো লাগতেছে ইফতারি জিনিসটা আসলে একসাথে
ভিলেজের পক্ষ থেকে। অনেক ভালো লাগতেছে। মিলন কাকাকে এবং শরীফকে অনেক ধন্যবাদ জানাই যে আমরা সবাই আর্টিস্ট মিলে একসাথে খাচ্ছি।
খাওয়া উচিত, তো অনেক ভালো লাগতেছে, অনেক।
একসাথে হওয়া যায় না, তবে আমরা আজকে একসাথে।
তো যাই হোক, আমরা এখন শেষ করে দেবো, আর বেশি সময় নাই।
সবাই একসঙ্গে হয়েছে আর কি, সবাই একসঙ্গে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শক ভাই আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।
সবাই আমাদের জন্য দোয়া আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমরা ইফতার পার্টিতে আছি, আজকে আছি আমরা ইফতার পার্টি MK টিমের পক্ষ থেকে।
বিয়াই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই ইফতারের আয়োজনটা যে করা হলো ভালো লাগলো না?
হ্যাঁ হ্যাঁ, আপনার
সব আয়োজন কিন্তু আমি,
কারণ তাও রোজা বাদ দিব না ইনশাআল্লাহ।
রোজা বাদ দিবি না, আপা করছে রোজা বাদ দেবো না, ঠিকই আছে, কিসের জন্য রোজা বাদ দেবো, প্রয়োজনে জীবন শেষ করে দেবো, তবুও রোজা আমরা বাদ দেবো না, ঠিক আছে।
ঠিক আছে।
এটা কি ওরে হাসি পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, ওখানে রতি হচ্ছে আমাদের ই করতেছে, উজু করতেছেন।
কি করলো আবার কি কথা?
দর্শক বন্ধুরা, এই যে ভাই, এই ভাই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, MK টিমের সেকেন্ড ক্যামেরাম্যান, তাই না? হ্যাঁ,
হ্যাঁ টিকটক ল।
হাই রে
দর্শক বন্ধুরা, শোভা কিন্তু প্রশ্ন, দর্শক বন্ধুরা, শোভা কিন্তু প্রশ্ন করেছিল যে ভাই হাতে ওটা কি? তো এটা হচ্ছে মেচোয়াক। আমি শুটিং করতে যখন আসছিলাম সকালে, তখন আমি আমার ব্যাগের মধ্যে নিয়ে আসছিলাম যে সন্ধ্যার সময় যখন ইফতারি করব, ইফতারি করে আমি হচ্ছে দাঁতটা মেচোয়াক করে নেব। ওইদিকে সবাই বসে গেছেন, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবেন। তো আসলে অনেক ভালো লাগতেছে, কেননা সারাদিন কাজ করে বিকেল টাইমে সবাই একসাথে হয়ে ইফতার পার্টিতে অ্যাটেন্ড করতেছি, তো আসলেই ভালো লাগতেছে। আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, আমরা যেন ভালো ভালো বিনোদন দিতে পারি। আর সামনে যেহেতু ঈদ উল ফিতর, তো অবশ্যই সবাই হাসি খুশিভাবে ঈদ উল ফিতরটি পালন করবেন। সবাইকে একটা কথা বলবো যে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি। আপনারা যেভাবে সাপোর্ট করছেন এইভাবে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আমরা আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর আজকের আয়োজনটা হচ্ছে এমকে টিমের পক্ষ থেকে। তো এমকে টিমের পক্ষ থেকে কিন্তু আজকে হচ্ছে আমরা ইফতার করব। কিছুক্ষণ পরে অবশ্যই আমরা ইফতার করতে যাব।
কিছু বলেন।
কিছু বলবো?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
এই যে ইফতারের আয়োজন করেছে এমকে টিম,
আমি বলছি এমকে টিমের পক্ষ থেকে অলরেডি বলে ফেলেছি,
অনেক ভালো লাগতেছে। আমি
বলে ফেলেছেন?
রোজা থেকে অত কথা কই না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
রোজা থাকার পরে ধরেন যখন শেষ সময় 5-10 মিনিট বাকি থাকে, তখন আমার মানে তখনই মনে হয় এমনই খাই ফেলাই, এমনই খাই,
এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে এ ছাপা আপু।
সবাই অবশ্যই বসে পড়েছে, কিছুক্ষণের মধ্যে আমিও বসবো।
আমার এই ভুলটা হয়। তো রোজা থেকে আসলে অনেক ভালো লাগে, এটা একটা আলাদা অনুভূতি, খুবই ভালো লাগতেছে সবাই একসাথে, অনেক ভালো।
সবাই বেশি বেশি শেয়ার করবেন,
আজান দিবি ভাই, আজান দিবি।
আমাদের পাশেই থাকবেন। আজানের সময় এখনো দেরি আছে হয়তো। মানিক তুমি খেয়াল করেন, আমি আমেরিকার সাথে আমি মিল রাই আবার।
3 মিনিট আছে, এই যে ভাই, আপনি কিন্তু মোবাইল নিয়ে ঘুরতেছেন বহুক্ষণ ধরে।
ভাইয়া মোবাইল না, এটা হচ্ছে ফোন, this is phone.
ফোন ভাই, আমেরিকায় কয়টা বাজে ভাই?
আমি মেসোয়াক করতেছি।
আমেরিকায় কয়টা বাজে?
আমেরিকা কয়টা বাজে ভাই হিসাব জানি না, মানিকে জিজ্ঞাসা করলাম বারবার, কয় না।
তো আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শক ভাই অসাধারণ, আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন ভালোবাসা দিবেন। রোজা থাই বেশি আসলে কথা বলবো না, কারণ খাওয়ার সামনে, তারপরও সমস্যা নাই, খাওয়া দাওয়া শেষে অবশ্যই আবার বিনোদন আছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, খাওয়ার পরে বিনোদন নাই ভাই, আজ অন্য দিনে ভাই, আজকে খাওয়ার পরে কোনো বিনোদন নাই ভাই, ভুল ভালো কথা কয় না।
না আজকে অন্য দিন তো কন্টেন্ট আছে ভাই, ওই কথাই আমি কইলাম, বুঝেছেন?
আজকে ইফতারি করতে আসছি সবাই মিলে।
আর যাই হোক, ইফতার এখন করবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই একসঙ্গে বসে আছি ইফতারের অপেক্ষায়, কখন সময় হবে, কখন সবাই ইফতার নেব। তো তার আগে আমরা ঘুরে আসবো আমাদের কাকু, প্রাণপ্রিয় কাকু, আপনাদের প্রিয় কাকু, আমার কাকু, আপনাদের প্রিয় ভাই মিলন ভাইয়ের কাছে।
না আমি বলবো একটা কথা, হ্যাঁ আমি বলবো, সিঙ্গার বন্যা মনি না, আমি বলবো
মিলন ভাই, ও না কাকা, কি অবস্থা?
মনি না হইলে আমি মনি না গাইলাম। হ্যাঁ আমি জানি তো সিঙ্গার।
তো কেমন আছেন?
আমি কিছু বলবো
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে প্রথম ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করার জন্য, সবাইকে নিয়ে একটা ইফতার মাহফিল করার জন্য।
প্লিজ, আমি ঘুরে বলতেছি। আসলে আমি বলবো হচ্ছে একদিন একটা বার্গার খাবো, আর কি জীবনে বার্গার পাবো না?
আসলে আমরা সবাই রোজা থাকি, তারপরেও অনেক কিছু আমাদের করতে মন চায়, সময় বা সিচুয়েশনের কারণে করতে পারি না।
চাই চাই সাবস্ক্রাইব করে দিও সবাই আমার পক্ষে। আসসালামু আলাইকুম।
তো এত সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাকে প্রথমে অসংখ্য ধন্যবাদ। এখন আপনার পক্ষ থেকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কি বলার আছে?
সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন সেই সৃষ্টিকর্তার প্রতি আমার আসলে ধন্যবাদ বা তার প্রতি শুকরিয়া আদায় করতে পারছি, তো ওনার প্রতি শুকরিয়া। আর আমার সহযোদ্ধা যারা আর কি, ক্যামেরা পিছনে শরীফ, রতি, আমার ছোট ভাই মিথুন সহ যে সকল শিল্পীবৃন্দ আছে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং দর্শকদের প্রতি আমার কৃতজ্ঞতা, কেননা তারা যদি আমাদেরকে সাপোর্ট না করতো, ভালো না বাসতো, তাহলে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। তো আমি সকল দর্শকবৃন্দ এবং শিল্পীদের ধন্যবাদ জানাই এবং মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতেছি। শুকরিয়া আদায় করে আমি কাকা ইফতার করবো। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
আপনাকে বিদায় নিচ্ছি, আপনি শুধু বিদায় নেন, আমি কি বিদায় নেবো সেটা আমার ব্যাপার, আপনি বিদায় নেন।
আমি বিদায় নিচ্ছি,
তো ভালো থাকবেন। আমরা
ধন্যবাদ।
টাইম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
এই আমি বলছি দিয়ে যাবেন, চুপ করে বলেন।
ভিডিও হচ্ছে,
না।
সবাই ইফতারে নিয়ে নিছে দর্শক বন্ধুরা।
জোরে আজান দিলে না।
তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, MK টিমের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।